বসন্তের বাতাস বইছে, কিন্তু বসন্তের বাতাসেও লেলিহান শিখা। কেন এই কথা বলছি? বসন্তের শুরুতেই শুশুনিয়া পাহাড়ে লাল পলাশের সৌন্দর্য উপভোগ করতে একদিকে ভিড় জমাতে শুরু করেছে পর্যটকরা, আর সেই সময় আগুনে লেলিহান শিখা গ্রাস করেছে শুশুনিয়া পাহাড়কে। বৃহস্পতিবার সকাল নাগাদ পাহাড়ের পূর্ব দিকে ব্যাপক পরিমাণে আগুনের ধোঁয়া নজরে আসে স্থানীয়দের। খবর পেয়ে ছাতনা বন দফতরের একটি টিম এসে পৌঁছায় আগুন নেভানোর জন্য। বেলা গড়িয়ে সন্ধে হলেও নেভে না আগুন, ছড়িয়ে পড়ে পাহাড়ের বিস্তীর্ণ অংশে। রাত যত বাড়তে থাকে আগুনে লেলিহান শিখার দাপট ততই বাড়ে পাহাড় জুড়ে। বন দফতরে একের পর এক টিম পৌঁছে যায় পাহাড়ের চূড়ায়, তবুও আগুন নেভাতে বেগ পেতে হয়েছে বন দফতরকে। 24 ঘন্টা পার হয়ে গেলেও নিয়ন্ত্রণে আসে না আগুন। বন দফতরের কর্মীরা, ফায়ার ব্রিগেডের কর্মীরা সেখানে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও দেখা গেছে পাহাড়ে বাতাসের ঝাপটা আগুনকে আরো কয়েক গুণ বাড়িয়ে তোলে, যার ফলে আগুন নেভাতে সমস্যায় পড়তে হয় বনকর্মীদের। ঘটনাস্থলে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের বাঁকুড়ার উত্তর দিকে এবং উত্তর বন বিভাগের ডিএফও প্রদীপ বাউরি তিনি জানাচ্ছেন যে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বর্তমানে, তবে আশা করা হয়েছে যে সকাল থেকে আগুন নিয়ন্ত্রণে আসায় বর্তমানে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
বছরই দেখা যায় শুশুনিয়া পাহাড়ে আগুন লাগছে, কেন এমনটা হচ্ছে কেন?
এখানে বেশিরভাগই সময় যেহেতু এটা একটা টুরিস্ট এলাকা, এখানে অনেক সময় বাইরের থেকে মানুষজনরা এখানে আসছেন বিভিন্ন প্রোগ্রামে। এবারে যেটা আমরা প্রায় অ্যাওয়ারনেস করে থাকি যে অনেক লোকে সিগারেট বা বিড়ি বা অনেকে হয়তো পিকনিক সিজনে রান্না টান্না করে হয়তো ফেলে টেলে দিয়ে চলে যাচ্ছে আগুনের কোনো ইয়ে, সেই কারণেই এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি ঘটছে।
আচ্ছা, এখানে তো প্রচুর বন্যপ্রাণ এবং যেসব ভেষজ গাছ সেগুলো তো পুড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকছে এখানে।
না, বন্য প্রাণ ডেফিনেটলি নয়, আমাদের মতে ওরাও অনেকটা, কেন কি আগুন লাগলে ডেফিনেটলি যে কোনো জন্তু জানোয়ার কিন্তু সাইটে থাকবে না, ওরা বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, এটা যেটা হয় কি, আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট যে ভেজিটেশন আছে এখানে, কেন কি এটা পুড়ে গেলে দিনের বেলাতে খুব একটা দেখতে ভালো লাগবে না। তো চেষ্টা হচ্ছে যে যাতে যতটা ভেজিটেশনের ক্ষতিটা আটকানো যায় সেটা।
সিড বোমের একটা প্রকল্প নেওয়া হয়েছিল গভর্নমেন্টের তরফ থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেটা ব্যাপক সাড়া পেয়েছিল, প্রশংসা পেয়েছিল। সেই সিড বোম এলাকা তো পুড়ে ছাই হয়ে গেল বর্তমানে।
না, সিড বোম যেগুলো পাঠানো হয়েছে, আমি যেহেতু নতুন চার্জে আছি, মানে আমি যত জানি যে বিহারিনাথে করা হয়েছিল যেটা, সেটা গত বছরে বর্ষার সময় করা হয়েছে। অনেক জায়গায় পাহাড়ে শুশুনিয়া পাহাড়ে করানো হয়েছে।
শুশুনিয়া পাহাড়ও করা হয়েছিল।
তো যে বোমগুলো ফেলা হয়েছে সেগুলো তো বর্ষাকালে গাছ হয়ে গেছে, তাই তো? আর এই উদ্যোগ আমরা অ্যাকচুয়ালি রেগুলারলি করে থাকি, প্রত্যেকটা যে আমাদের বর্ষার আগে যখন প্লান্টেশন হয়, তো এবারও হবে সেটা।
কতটা নিয়ন্ত্রণে এসছে?
আগুনটা অনেকটাই নিয়ন্ত্রণে এসছে, তবে এখন যেহেতু একটু হাওয়া চলছে সেই কারণে মানে একটু হয়তো এটা আছে, তো আশা করছি সকাল পর্যন্ত হয়তো নিভে যাবে আগুনটা। আমাদের এখন 40 জনের মতো লোক ওপরে কাজ করছে।
এটা কি কোনো চোরা শিকার বা যারা কাঠ চুরি করে এরকম কোনো আশঙ্কা থাকছে, তারা কি আগুন লাগাতে পারে এরকম?
আর যে কোনো কারণই হতে পারে, তবে চোরা শিকারে তো এখানে সেরকম কোনো স্কোপ নেই, এখানে তো বাঘ ভালুকের মতো এলাকা নয়। তবে হ্যাঁ, গাছ টাছ চুরি করা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বাঁকুড়া জেলার শুশুনিয়া গ্রাম, এই গ্রামের এই পাহাড় উপভোগ করার জন্য, এই পাহাড় দেখার জন্য প্রচুর পর্যটকরা ভিড় জমায়, কিন্তু বসন্তের এই মৃদুমন্দ বাতাসেও হঠাৎ আগুনে লেলিহান শিখা। তবে কিভাবে এই অগ্নিকাণ্ড বা কিভাবে এই শুখা মৌসুমে আগুন গোটা জঙ্গলে ছড়িয়ে পড়ে, পাহাড়ে ছড়িয়ে পড়ে, সে বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।